নমস্কার বন্ধুরা, বিজলি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব বড়ি দিয়ে নোটে শাকের ডাঁটা চচ্চড়ি। আমি তেল দিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিয়ে এক মুঠো মুসুর ডালের বড়ি দিলাম, দিয়ে ওটা ভাজা ভাজা করে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটু কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি, আর দিলাম সাদা নোটের ডাঁটা। দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর আমি ঢাকাটা দিলাম। বেশ দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর আবার ঢাকাটা আমি খুলে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু হলুদ, এক চামচ লঙ্কা, সামান্য একটু জিরে, সামান্য একটু ধনে দিয়ে দিলাম। দিয়ে আবার ওটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়েও আবার ওটাকে ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম দু বাটি জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর উপর থেকে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে আমি আবার ঢাকা দিলাম। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুললাম। খুলে আবার আমি সবজিগুলো একটু ওলট পালট করে দিচ্ছি। দিয়ে আবার একটু আমি ঢাকা দিলাম। ঢাকাটা কিছুক্ষণ পরে আমি খুলে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে সবজিগুলো ওলট পালট করে দিয়ে দিলাম। সবজিটা আমার বেশ গা মাখা মাখা হয়ে গেছে। ওতে আমি দিয়ে দিয়েছি একটুখানি মিষ্টি, দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার রেসিপি।